হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. তা বন্ধুরা, উচ্চতা এবং দূরত্ব, Height and distance, এই অঙ্কের খুবই সিম্পল এবং সাধারণভাবে অ্যান্সার বের করা যায়, কিচ্ছু না। সব থেকে সহজ অঙ্ক বলতে এই ধরনের অঙ্ককেই সব থেকে সহজ বলা হয়, ঠিক আছে? তো চলো আজকে আমরা ট্রিক্স শিখবো। তো চলো শুরু করে আজকে ক্লাস। দেখো, ট্রিক্স শেখার আগে দুটো জিনিস তোমাকে মনে রাখতে হবে, এটা মনে না রাখলে চলবে না। একটা হচ্ছে লম্ব মানে কি? লম্ব মানে হচ্ছে ভূমির সঙ্গে ট্যান গুণ, আর ভূমি মানে হচ্ছে লম্বর সঙ্গে কট গুণ। বাস এই দুটো জিনিস মনে রাখবে, তাহলে তুমি উচ্চতা আর ভূমি এই নিয়ে যদি যে কোনো সমস্যা বলুক না কেন তুমি অনায়াসে বের করতে পারবে। তো মনে থাকবে তো, লম্ব হচ্ছে ভূমির সঙ্গে ট্যান গুণ আর ভূমি হচ্ছে লম্ব সঙ্গে কট গুণ। বাস এই দুটো জিনিস মনে রাখবে, অ্যান্সার তোমার পাক্কা হয়ে যাবে। তো চলো অঙ্কে যাই। দেখো, প্রথম অঙ্ক বলেছে ভূমিতে অবস্থিত কোনো বিন্দু পি থেকে একটি টাওয়ারের শীর্ষ বিন্দুর উন্নতি কোণ 30 ডিগ্রি। ধরো ভূমিতে একটা বিন্দু অবস্থিত পি, এখান থেকে এই যে টাওয়ার দেখতে পাচ্ছ, এটা টাওয়ার, এর উন্নতি কোণ, উন্নতি কোণ মানে উপর দিকে তাকাবে, তাহলে যে কোণটা তৈরি হবে সেটা হচ্ছে 30 ডিগ্রি। এইটা বলা আছে। কি বলা আছে? যদি টাওয়ারের উচ্চতা 100 মিটার হয়, এই যে টাওয়ারটা উচ্চতা এটা 100 মিটার, তাহলে পাদদেশ থেকে দূরত্ব কত? এই যে ভূমির দূরত্ব সেটা বের করতে বলেছে। আর তোমাদেরকে আমি সিম্পলি বললাম ভূমি মানে কি, আবারও লিখছি যাতে করে তোমাদের মনে থাকে, লম্ব ইন্টু কট থিটা। কট থিটার মান কত হবে? এখানে 30 ডিগ্রি আছে, তো কট 30 ডিগ্রি। বাস এইটুকু পারবে না? না পারলে ছেড়ে দাও। চলো, এখানে লম্ব মানে কত? লম্ব বলা আছে 100, তো আমরা 100 গুণ করব ইন্টু কট 30 ডিগ্রি। আচ্ছা, কট 30 ডিগ্রির মান হয় √3, কট 30 ডিগ্রির মান হচ্ছে √3। এই মানগুলো মুখস্থ করতে হবে, না জানলে তো হয় না। তাহলে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি 100। আচ্ছা, অপশনে দেখো মানে পূর্ণ সংখ্যা দেওয়া আছে, তো √3-র মানটাকে দেওয়া আছে, তো 100 ইন্টু √3-র মান কত? 1.73। তাহলে যদি 100 গুণ করে দাও তো দুই ঘর দশমিক সরে যাবে, মানে 173। এইটা হচ্ছে আমাদের উত্তর, অ্যান্সার হবে অপশন সি। সহজ নয় কি? তুমি এর পরও যদি বলো এগুলো কঠিন, তাহলে তো আমি বলবো তোমার প্রিপারেশন ছেড়ে দেওয়া উচিত। আর যদি তোমার মনে হচ্ছে না সহজ, তাহলে চাঙ্গা ভাবে লেগে পড়ো, ঠিক আছে? চলো দ্বিতীয় কোশ্চেন যাই। দ্বিতীয় কোশ্চেনে বলেছে 1.6 মিটার উচ্চতা বিশিষ্ট এক দর্শক একটি টাওয়ারের থেকে 20√3 মিটার দূরে অবস্থিত। দেখো, ধরো এখানে একটা লোক আছে, এই লোকটির হাইট হচ্ছে 1.6 মিটার, এখান থেকে দেখছে, আর কতটা দূরে অবস্থিত এই দুজনের মধ্যে 20√3, এটা বলা আছে, ভূমিটা বলা আছে। এখন বলেছে তার চোখ থেকে টাওয়ারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 30 ডিগ্রি। তার চোখ থেকে উপরে থাকবে, মাথার এখানে, এখান থেকে টাওয়ার যে উন্নতি কোণ সেইটুকু কত বলেছে? 30 ডিগ্রি। বাস তাহলে টাওয়ারের উচ্চতা কত? আচ্ছা, টাওয়ারের উচ্চতা কিন্তু এই পুরোটা, তার মধ্যে এটা 1.6। কেন? কারণ লোকটা দাঁড়িয়ে আছে, লোকটা মাটিতে দাঁড়িয়ে আছে, লোকটার হাইট এটা। তাহলে টাওয়ারটি মাটি থেকে করলে এখানে 1.6। এই যে ত্রিভুজ দেখছো, এই ত্রিভুজের ভূমিটা 20√3 বলা আছে, এই হাইটটা কত আমরা পেয়ে যাব। দেখো লম্ব বের করার নিয়ম কি, আমি আবারও লিখছি, সেটা হচ্ছে ভূমি into tan theta. Tan theta মানে tan 30 degree, ঠিক? তাহলে ভূমির মান কত? এখানে ভূমি বলা আছে 20√3, আর tan 30 ডিগ্রির মান কত? tan 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3। √3 √3 কেটে দাও, তাহলে লম্ব হবে 20, তার মানে এইটুকু হচ্ছে 20। তাহলে এটা হচ্ছে 1.6, এটা হচ্ছে 20, টোটাল কত হবে? 20 আর 1.6 যোগ করে দাও 21.6। এটাই হচ্ছে টাওয়ারের দৈর্ঘ্য পুরোটা। তো অ্যান্সার হবে কি? অপশন এ হবে সঠিক উত্তর। বুঝতে পেরেছো আশা করছি। চলো নেক্সট কোশ্চেনে যাবো। 3 নম্বর কোশ্চেন, একটি কারখানার চিমনি থেকে 30 মিটার দূরে অবস্থিত। ওকে, এই কারখানা 30 মিটার দূরে অবস্থিত, কই বাত নেই। একটি তিনতলা বাড়ির ছাদ থেকে দেখলে, এটা ধরো এটা তিনতলা বাড়ি, ঠিক আছে, এর ছাদ থেকে দেখছে মানে এই মাথা থেকে দেখছে, চিমনির চূড়ার উন্নতি কোণ, চিমনির চূড়া কোনটা? এইটা চিমনির চূড়া, এটা যদি চিমনি হয়, তাহলে এই মাথা থেকে ছাদ থেকে দেখলে যে উন্নতি কোণ সেটা বলেছে 30 ডিগ্রি, তার মানে এটা হচ্ছে 30 ডিগ্রি। এখন বাড়িটি যদি 9√3 মিটার উঁচু হয়, দেখো বাড়িটা হচ্ছে 9√3 মিটার উঁচু, তাহলে চিমনির উচ্চতা কত? তাহলে এটাও 9√3, এ পাশটা 9√3, বাড়িটা যদি হয় মাটিতে যদি অবস্থিত হয়, এটা 9√3-তে এটা 9√3। আমি এখানে ত্রিভুজ থেকে কি পাচ্ছি? ভূমি 30 বলা আছে, লম্বটা পাচ্ছি, তখন আমরা পুরোটা বের করব, পরে বের করবো, আগে লম্বটা বের করে নিই। লম্ব বের করার নিয়ম কি? আর আমি লিখবো না, লম্ব বের করার নিয়ম হচ্ছে সরাসরি করব, ভূমি, ভূমি মানে 30 ইন্টু tan 30 degree, এখানে tan 30 degree, কারণ 30 ডিগ্রি বলা আছে, লম্ব মানে হচ্ছে ভূমি ইন্টু tan, ঠিক? তো tan 30 ডিগ্রির মান কত? tan 30 ডিগ্রির মান হচ্ছে 1√3, তার মানে তিনের সঙ্গে এটা কাটলে কি পাবো আমরা? আচ্ছা উপর নিচে √3 গুণ করে দাও, উপরে √3 গুণ, নিচে √3 গুণ, ঠিক আছে? তাহলে উপরে হবে 30 √3 আর নিচে √3 √3 গুণ করলে 3, তিনের সঙ্গে 30 কাটলে 10, তার মানে 10 √3। এটা সরাসরি হয়, আমি করলাম। তো এটা হচ্ছে 10 √3, তাহলে এটা 10 √3 আর এটা হচ্ছে 9 √3। পুরো টাওয়ারটার উচ্চতা কত? সেটা হচ্ছে 10 √3, 10টি √3 আর 9টি √3, মোট 19টি √3 হবে। 19টি √3, অ্যান্সার হবে অপশন ডি। সহজ, ঠিক আছে? চলো নেক্সট কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন দেখো, বলেছে দুটি গাছ পরস্পরের থেকে 12 মিটার দূরে অবস্থিত। এটা একটা গাছ, এটা একটা গাছ, 12 মিটার দূরে অবস্থিত।
গাছ দুটির উচ্চতা পৃথক হওয়ার কারণে একটি গাছের পাদদেশ থেকে অন্য গাছের শীর্ষ পর্যন্ত দেখলে উন্নতি কোণ 60 ডিগ্রি ও 30 ডিগ্রি হয়, গাছ দুটির উচ্চতা কত? দেখো এই একটি গাছের পাদদেশ থেকে মানে নিচে থেকে যদি আরেকটি গাছ দেখো তাহলে একটা কোণ কত হবে? একটা হবে 60 ডিগ্রি কোণ তৈরি হবে। আর এই গাছের গোড়া থেকে যদি শীর্ষে দেখো তাহলে 30 ডিগ্রি কোণ উৎপন্ন হবে। এটাই বলা হয়েছে। তাহলে বলেছে গাছ দুটির উচ্চতা কত। দেখো প্রথমে আমরা এই বড় ত্রিভুজটার দিকে তাকাও, ভূমি হচ্ছে 12, উচ্চতা কত বের করব, যেখানে উন্নতি কোণ কত 60 ডিগ্রি, 60 ডিগ্রি উপর বের করতে হবে। তাহলে লম্ব মানে কি? বড় গাছটা, বড় গাছটা কত পাবো? লম্ব মানে হচ্ছে ভূমি ইন্টু, সবসময় মনে হয় ভূমি ইন্টু ট্যান, ঠিক আছে? লম্ব বের করবো মানে ভূমি ইন্টু ট্যান। তো ভূমি মানে কত? ভূমি 12 ইন্টু ট্যান, ট্যান ট্যান কত ডিগ্রি? 60 ডিগ্রি। ট্যান 60 ডিগ্রির মান হচ্ছে √3, তার মানে এটার অ্যান্সার হবে 12 √3। প্রথম গাছটা হবে, বড় গাছটা হবে 12 √3। এবার ছোট গাছটা যদি দেখো, ছোট গাছটার ভূমি 12 আর উন্নতি কোণ কত? 30, তাহলে উচ্চতা কত, লম্ব কত? তো ছোট গাছটির উচ্চতা বা লম্ব হবে একই, ভূমি ইন্টু রুট এ ট্যান। তো ভূমি মানে হচ্ছে 12 ইন্টু ট্যান। আচ্ছা ট্যান 30 ডিগ্রি বলেছে, ট্যান 30 ডিগ্রির মান কত? 1/√3। তো √3-র সঙ্গে 12 কাটলে কি হয়? প্রথমে 3 দিয়ে কাটলে 4 আর √3 গুণ হয়ে যায়, তার মানে 4 √3। ঠিক আছে, এটা হবে 4 √3, এটা হবে 4 √3, বাস এটাই তো অ্যান্সার। অনেকে এই 12-র সঙ্গে √3 কাটাকাটি বুঝতে পারছো না, তো ভালো করে বুঝে নেবে। 12কে যদি √3 দিয়ে তুমি কাটো তো কি করতে হয় জানো? যাই দিয়ে কাটো না কেন, নিচে যেটা আছে সেটা দিয়েই ভাগ করো। 12কে 3 দিয়ে ভাগ করো 4, আর নিচেরটাই গুণ করে দাও, হয়ে যায়, যে কোনো ক্ষেত্রে হয়ে যাবে। ওকে, চলো নেক্সট 5 নম্বর। 11 মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে দেখলে একটি ল্যাম্পপোস্টের চূড়া এবং পাদদেশের অবনতি কোণ যথাক্রমে 30 ডিগ্রি ও 60 ডিগ্রি, ল্যাম্পপোস্টের উচ্চতা। আচ্ছা অবনতি কোণ মানে কি? উপর থেকে নিচের দিকে দেখবে। তাহলে 11 মিটার উঁচু, এটা হচ্ছে ধরো 11 মিটার উঁচু লম্বা টাওয়ার, এখান থেকে এর ছাদে যদি দেখে ল্যাম্পপোস্টের চূড়া এই মাথায় যদি দেখে তাহলে কত ডিগ্রি কোণ? 30 ডিগ্রি। আর যদি পাদদেশে নিচে একদম গোড়াতে দেখে তাহলে কত ডিগ্রি কোণ? 60 ডিগ্রি। এটাই বলা হয়েছে। ল্যাম্পপোস্টের উচ্চতা কত? ল্যাম্পপোস্টের উচ্চতা মানে এই উচ্চতাটা আমাকে চেয়েছে। আচ্ছা এই উচ্চতা বের করব, তার আগে আমাকে বলো এই যে বড় ত্রিভুজ, মানে এই বড় ত্রিভুজ যেটা পাচ্ছে আমি নাম দিচ্ছি ধরো ABC, এই ত্রিভুজের দেখো লম্বটা বলা আছে 11, তাহলে আমরা এই ভূমিটা পেয়ে যাব, তাই না? লম্ব বলা আছে, ভূমি পেয়ে যাবো। ভূমি বের করার নিয়ম কি? ভূমি বের করার নিয়ম হচ্ছে লম্ব ইন্টু, আমি লিখছি বারবার যাতে তোমাদের মনে থাকে, লম্ব ইন্টু কট থিটা, লম্ব ইন্টু কট থিটা। তো লম্ব কত? 11, কট 60 ডিগ্রি হবে এটা, ঠিক আছে? তো কট 60 ডিগ্রি মান কত? কট 60 ডিগ্রি মান হচ্ছে 1/√3, তার মানে 11/√3। এটার ভূমিটার মান হবে 11/√3, তার মানে এটা হবে 11/√3।
এবার এই ছোট ত্রিভুজটা দেখো, এ ধরো এটার নাম দাও ডি আর এটার নাম দাও ই, ঠিক আছে? তো এ ডি ই এই ত্রিভুজের দেখো কোণ হচ্ছে 30, ভূমি বলা আছে 11/3, তাহলে এইটুকু কত? এডি, এডির মানটা কত, মানে এইটুকুর মান বের করব, তাই না? তা 11 থেকে সেটা বাদ দিলেই তো আমি এইটার মান পাবো, মানে এটার মান পাবো, একদম ক্লিয়ার। চলো তাহলে 11/√3 আমি একটু সহজ করে দিই, ঠিক আছে? তোমরা স্ক্রিনশট নিতে পারো, আমি বলে দিই। এই যে ভূমি, এটা হচ্ছে 11/√3 পেলাম, এই পুরোটা হচ্ছে 11, এইটুকু আমরা বের করব, কোণ হচ্ছে 30 ডিগ্রি, এই ত্রিভুজটা নিয়ে বের করব। এই ত্রিভুজে ভূমি বলা আছে 11/3, তাহলে লম্ব কত হবে? লম্ব মানে হবে ভূমি ইন্টু, ভূমি মানে 11/3, 11/√3, ভূমি ইন্টু ট্যান, ট্যান 30 ডিগ্রির মান কত? ট্যান 30 ডিগ্রির মান হচ্ছে 1/√3, ঠিক আছে? ট্যান 30 ডিগ্রির মান, তার মানে উপরে 11ই হবে, নিচে √3 √3 গুণ করলে 3, 11/3, এটা হচ্ছে এই লম্বটা 11/3। এবার দেখো এই পুরোটা তো 11 ছিল, 11/3 বাদ দিলে এটা পাবো, আর এটা যদি পেয়ে যায় তার মানে এইটা ল্যাম্পপোস্টটা পাবো। তাহলে পুরোটা হচ্ছে 11, সেখান থেকে 11/3 বিয়োগ করে দাও, তাহলে আমাদের 3 হবে লসাগু, 11 3 33 থেকে 11 বাদ দিলে 22, 22/3, তার মানে 7.1/3, এইটা হচ্ছে অ্যান্সার 7.1/3। তো অ্যান্সার হয়ে যাবে অপশন বি। ক্লিয়ার, বোঝাতে পারছি তো? চলো নেক্সট কোশ্চেনে যাবো। নেক্সট কোশ্চেন বলেছে একটি বাড়ির উচ্চতা 30 মিটার, বাড়ির উচ্চতা 30, এটা বলাই আছে। ওই বাড়ির ছাদ থেকে তাকালে একটি ছেলেকে 60 ডিগ্রি অবনতি কোণে, এখান থেকে দেখলে নিচের দিকে যে কোণটা উৎপন্ন হবে, মানে এখানে 60 ডিগ্রি, একটা ছেলে এখানে দাঁড়িয়ে আছে, প্রেম করছে হয়তো। ছেলেটি বাড়ি থেকে কত দূরে দাঁড়িয়ে আছে? এই বাড়ি থেকে কত দূরে মানে ভূমি চেয়েছে, তাই না? লম্ব বলা আছে, ভূমিটা চেয়েছে। ভূমি মানে কি আর কি তোমাদেরকে বলতে হবে? ভূমি মানে হচ্ছে লম্ব ইন্টু কট, কট 60 ডিগ্রি, এখানে 60 ডিগ্রি দেখতে পাচ্ছ তো, কট 60 ডিগ্রি মানে কি? কট 60 ডিগ্রি মানে হচ্ছে তোমার 1/√3, কট 60 ডিগ্রি মানে হচ্ছে 1/√3। 3 দিয়ে কাটলে আমি কি বলেছি, শুধু 3 দিয়ে কেটে দাও 10, আর নিচেরটাই গুণ করে দাও তো 10√3, এটা হবে 10√3। তো অ্যান্সার হবে আমাদের অপশন বি। ক্লিয়ার? চলো নেক্সট, এটা তোমাদের জন্য একটা হোমওয়ার্ক রাখি, দেখি তোমরা কতজন এর অ্যান্সার করতে পারো। হোমওয়ার্ক থাকলে এটা, আচ্ছা এটা পার্ট 1, ঠিক আছে, ফার্স্ট পার্ট আমি করালাম, আর একটা পার্ট হবে কারণ অতিভুজ রিলেটেড হয়, এখানে তো ভূমি আর লম্ব রিলেটেড করলাম আমি, এবার অতিভুজ রিলেটেড হয় সেগুলো আমি আরেকটা পার্টে তোমাদেরকে দেবো, ঠিক আছে। এটা পার্ট 1, তো সেকেন্ড পার্ট আমাদের খুব তাড়াতাড়ি আসবে। আর সব থেকে মুদ্রা কথা, যেখানে আমার একটু পয়সা ইনকাম হবে সেখানে আমি তোমাদেরকে বলছি, WBPKP suggestion batch সব থেকে সেরা ব্যাচ হচ্ছে এটা। 4 মাস ক্লাস পাবে তুমি, 7ই আগস্ট, আগামী 7ই আগস্ট থেকে শুরু হচ্ছে আর পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে। এটা সব থেকে সেরা ব্যাচ, কারণ এখানে দুটি চ্যাপ্টার করানো হবে, ঠিক আছে? দুটি চ্যাপ্টার করানো হবে আর এই দুটি চ্যাপ্টারের উপরেই মক টেস্ট নেওয়া হবে, ঠিক আছে? তো এইভাবে ক্লাস করানো হবে, দুটো করে চ্যাপ্টারের ফুল সাজেশন দেবো আর ওই দুটি চ্যাপ্টার থেকে আবার একটা মক টেস্ট নেব, আবার দুটি চ্যাপ্টার করাবো, আবার দুটি চ্যাপ্টার থেকে একটা মক টেস্ট নেবো। এইভাবে তোমাদেরকে ক্লাস করাবো যাতে করে তোমাদের সাজেশন কমপ্লিট হয়ে যায়, তোমাদের মক টেস্ট হয়ে যায়, সবকিছু যেন কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? তো সপ্তাহে 3 দিন করে লাইভ ক্লাস হবে, রেকর্ডেড ক্লাস থাকবে, পিডিএফ ফাইল থাকবে, চ্যাপ্টার ভিত্তিক সাজেশন পাবে, চ্যাপ্টার ভিত্তিক মক টেস্ট হবে, 90% প্লাস কমন পেয়ে যাবে, এটুকু আমি বলতে পারি। মোট কোর্স হচ্ছে 299 টাকা, এটা একবার মাত্র পেমেন্ট করতে হয়, 299 পেমেন্ট করলেই হয়ে যাবে। ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিও। তাড়াতাড়ি 7 তারিখ থেকে শুরু হচ্ছে, তার আগেই কিন্তু ভর্তি হয়ে যেও, কারণ আমি চাইবো তুমি প্রথম থেকে থাকো ক্লাসে, যাতে করে তোমার বেশি ভালো বুঝতে পারো এবং আমারও যেন ভালো লাগে। ওকে, তো অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে নিও। খুব সামান্য টাকা দিয়ে তোমাদেরকে পড়াচ্ছি আমি, যাতে করে তোমরা ভর্তি হতে পারো, টাকার জন্য যেন কেউ পিছিয়ে না যাও, ঠিক আছে? এই হোমওয়ার্কটার অ্যান্সার কিন্তু অবশ্যই করবে। আচ্ছা বেশ, দেখা হবে নেক্সট সেকেন্ড পার্টে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ক্লাসে। বাই।